পুরো প্যান্ডেলগুলো কভার করার জন্য আমাকে যতটা পারছি আমি হাঁটছি আর মাথায় ম্যাপিং করছি কোন দিক দিয়ে গেলে শর্টে হবে। তো এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সেটা তুমি দেখতেই পাচ্ছ তোমরা কীরকম অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি রাস্তাটা, যাতে খুব অল্প টাইমের মধ্যে কভার করা যেতে পারে। অবশ্য আমি গাড়ি নিয়ে আসিনি, গাড়ি নিয়ে আসলে এখানে অনেকটা জ্যামের মধ্যে পড়তে হবে, তো তার জন্য আমি অলি গলি দিয়ে শর্টকাটে যতটা শর্টে করা যায় তো সেইভাবেই চেষ্টা করছি। এই শর্টকাটটা নিয়েছি, সেই শর্টকাটটায় আমার আমি যে এইচএস বা হায়ার সেকেন্ডারি পাস করেছি সেই স্কুলটা এসে গেছে, মানে আছে আর কি। তো এটা হচ্ছে সেই স্কুলটা, আমার স্কুলটা। যদিও রাতের বেলা এখানে আমাদের সময় কিন্তু এই গেটটা ছিল না, এটা একটা বাইরের দিকের গেট, মেন গেটটা অন্য দিকে আছে। তো ওই গেটটা পড়ে গেল, তাই তোমাদের সাথে SHARE করলাম, একটা নস্টালজিয়া কাজ করলো তো তার জন্য। এটা হচ্ছে অধিকারী পাড়ার যুবক সমিতি, সত্যি দারুণ লাগছে। আমি লাস্ট যেবার এসেছিলাম সেবার এরা গোল্ডেন টেম্পল করেছিল। সামনে একটা সেই বাহুবলীর মতো হাতি দাঁড় করিয়ে রেখেছে, তার সাথে এই যে কাজগুলো সত্যি অনেকটাই দারুণ কম্বিনেশন।
কালনা অধিকারী পাড়ার যুবক সমিতির হীরক জয়ন্তী বর্ষে এরা এদের থিম রেখেছে আকাশে ক্যানভাস।
চলো প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক।
এ যেন সত্যি এক টুকরো কালো আকাশে বিভিন্ন রঙের ক্যানভাস।
এদেরও হীরক জয়ন্তী বর্ষ,
এগুলো সবুজ ঘাসের মতো করেছে, ওপরে নীল এবং সবুজের কম্বিনেশন। অ্যাকচুয়ালি আকাশে ক্যানভাস, আকাশের যেই ব্লু কালার থাকে সেই কালারটাই এরা এখানে দিয়েছে।
ও দারুণ লাগে।
এই লাইটগুলো তো সত্যিই দারুণ লাগছে, মনে হচ্ছে অনলাইন থেকে নিয়ে চলে এসেছে এবং লাগিয়ে দিয়েছে, এরকম ব্যাপার। কিন্তু আদৌ না সেটা। ও দারুণ লাগছে সত্যি আকাশে ক্যানভাসে।
প্রতিমার এবং মণ্ডপের এই দৃশ্য যেন সত্যি নিজেকে আকাশে ভাসিয়ে দেয়। একটি ক্যানভাস তৈরি করতে যে সমস্ত উপকরণ তার এখানে উদাহরণ, এবং একটি বালক সবুজ কম্বিনেশনের একটি ময়ূর রয়েছে, পিকক এবং হোয়াইট, এগুলো শাপলা ফুল বা পদ্ম ফুল বলা যায়, যে কোনো একটা হবে হয়তো। ময়ূরটা দারুণ লাগছে। আর নীলের সাথে এই সমস্ত লাইটগুলো বেশ রিফ্লেকটিভ লাগছে। তো চলো সামনে এগিয়ে যাই। ভিড় কিন্তু এই মণ্ডপে সেরকম একটা দেখতে পাচ্ছি না, কিন্তু সত্যি এদের থিমটা দারুণ। উপরে নীল, পিঙ্ক, ইয়েলো শ্যাডো এবং মায়ের প্রতিমা তো এরা বেশ একটা ক্যানভাসের মিল রেখেছে। এই লাইটগুলো লেস আর হচ্ছে বিভিন্ন দড়ি দিয়ে করা, এবং তার পাশেই এই টাইপের জিনিসগুলোতে আমরা ছোটোবেলায় দেখতাম ডিম রাখা হতো, ওটা অবশ্য আয়রনের ছিল। এটা হচ্ছে কালনা সরস্বতী পূজা কমিটির কেন্দ্রীয় কমিটির পনেরোতম সদস্য বা মণ্ডপ। মায়ের একদম নীল ক্যানভাস পেছনের ব্যাকগ্রাউন্ডটা, তার সাথে এই ফ্লাওয়ারগুলো সত্যি দারুণ।